আমি আজকে মই নিয়ে বের হয়েছি। এই মই দিয়ে কিন্তু হাল চাষ করার জন্য না, কি জন্য আপনারা এখনও বুঝতে পারেননি। কেউ কেউ ধারণা করেন, ধারণা যদি না করতে পারেন এখনই দেখেন কাঁঠাল গাছে মই দিয়েছি, কিন্তু এটা কাঁঠালের সিজন না। আমি কাঁঠাল পাড়তে উঠতেছি না, অন্য একটা উদ্দেশ্য আছে। আস্তে আস্তে আমি উঠলাম। কিছু লতা পাতা আপনারা দেখতে পারতেছেন, কিন্তু কি গাছের লতা হয়তো এখনও কেউ নিশ্চিত হননি, একটু পরে নিশ্চিত হবেন। আমি আমার কাঙ্ক্ষিত সবজিটাকে ধরছি, এখন হয়তো অনেকে গেস করতে পারবেন। এই যে সবজিটাকে কাটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা ধুন্দুল। ধুন্দুল কিন্তু খুবই টেস্টি একটা তরকারি, আমার খুব প্রিয় আর কি। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ ভাজি অনেক টেস্টি হয়ে থাকে এবং ঝোল করলেও মাছ দিয়ে সেটাও ভালো লাগে।
তুমি
আর দ্বিতীয় ধুন্দুল গাছটা আমি লাগিয়েছিলাম, আমার ছোট্ট একটি পেয়ারা গাছ আছে, বেশ বড় হয়েছে। সেই পেয়ারা গাছে কিন্তু আমি ধুন্দুল গাছটা উঠিয়ে দিয়েছিলাম। এই যে দেখতেছেন মাটির থেকে এক বিঘের উপরে কীভাবে থোকায় থোকায় ধুন্দুল ঝুলে আছে।
হুম।
আমি তৃতীয় ধুন্দুলটু কাটলাম। আর নিজের সবজি তোলার সময় অন্যরকম ফিলিং কাজ করে। আর এই যে দেখতেছেন ধুন্দুলের ফুল, ধুন্দুলের ফুলের ছোট্ট একটি পোকা কীভাবে খেলা করছে। ধুন্দুলের ফুল কিন্তু হলুদ, দেখতে খুব ভালো লাগে। আর একটা ধুন্দুলের জালি কীভাবে পোকা একটা নেচে নেচে চলে গেল অন্যদিকে।
এই আমার রুম, রুমের থেকে বেরোয় এই যে দেখেন।
ধুন্দুল কেটে নিয়ে আমি আস্তে আস্তে যাচ্ছি আমার ঘরের দিকে। ঘরের দ্বিতীয় পাশে আছে আবার একটি সজনে গাছ। সজনে গাছেও কিন্তু আমি ধুন্দুলের মাদা লাগিয়েছিলাম কোনো তাল ছাড়া। এই যে আফ্রিকার জঙ্গলের মতো পরিষ্কার করা শুরু করতেছি, কারণ কি আমার ধুন্দুল গাছের দিকে যাইতে গেলে আমার খুব কষ্ট হচ্ছে এবং যাওয়া যাচ্ছে না। এই কারণে জঙ্গল পরিষ্কার করে আমি আমার ধুন্দুলের দিকে গেলাম। দুটা ধুন্দুল ঝুলে আছে দেখলেন, আমার যেটা বতি হয়েছে সেই ধুন্দুলটা কাটলাম। দুঃখের বিষয় আর একটা ধুন্দুল বতি হয়েছিল অনেক আগেই, সেটাই বৃষ্টির সিজন ধুন্দুলটি কিন্তু পচে গেছে, আমি সেটাকে কেটে ফেলে দিলাম। আর ধুন্দুলের ফুল এ গাছেও ফুটেছে, হলুদ রকমের মনোমুগ্ধকর ফুল। আপনারা ধুন্দুলের ফুল দেখেন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, ছবির থেকে আরও ভালো। আর সেই কাঁঠাল গাছ যেখানে আমি মাচাল ছাড়া কাঁঠাল গাছে ধুন্দুল উঠিয়ে দিয়েছিলাম, এই টোটাল কাঁঠাল গাছ আস্তে আস্তে ভরে যাবে। আর এখানে নিচে সেই পেয়ারা গাছ, পেয়ারা গাছের নিচে জালি ধুন্দুল, এটা এখনও কাটিনি। আর এই তোমার ধুন্দুল, যে ধুন্দুল ছড়িয়ে ছিটিয়ে আছে, আর ধুন্দুলের ফুল আবার ফুটেছে, ফুলটা কিন্তু সুন্দর দেখতে। ধন্যবাদ আপনাদের। এরকম যে কোনো ভিডিও পেতে বা আমার প্রাণের ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, thank you.